বিসমিল্লা রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকে আমি আলোচনা করব ট্যাবলেট ভিলামিন ট্যাবলেট বিলামিন সাধারণত সর্দি ঠান্ডা চুলকানি ও অ্যালার্জির সমস্যায় কার্যকর ট্যাবলেট ভিলামিন এর জেনেটিক নাম ব্লাস্টিন আই এনএন টোয়েন্টি এম জি ব্লাস্টিন একটি অ্যান্টি হিস্টামাইন ওষুধ ভালো মানের একটি আপডেট ওষুধ আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি দি ইবনে সিনা কম ল্যাবরেটারিজ লিমিটেড আর ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন সবচেয়ে বড় কথা ঠান্ডা ও চুলকানি অ্যালার্জির ওষুধ সেবন করলে ঘুমঘুম ভাব হয় এবং শরীর দুর্বল লাগে কিন্তু ব্লাস্টিন গ্রুপের এই ওষুধটি সেবন করলে ঘুমঘুম ভাব হয় না এবং শরীর দুর্বল লাগে না প্রিয় বন্ধুরা আমি আজ এই ওষুধের কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আপনাদের সামনে কার্যকারিতা ঠান্ডা সর্দি অ্যালার্জি চুলকানি নাক দিয়ে পানি পড়া নাক বন্ধের সমস্যা মাথা ভারবার সমস্যা মাথা ব্যথার সমস্যা গলায় ঠান্ডা খুশখুশি সমস্যা ও আমবাত নিরাময় কার্যকর সাধারণত এই সব রোগের সমস্যায় কার্যকর প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন পরামর্শ দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত বিধি বারো বছর বা তার উর্ধে প্রতিদিন একটি ট্যাবলেট খালি পেটে পানি দিয়ে খেতে হবে অতিরিক্ত মাত্রায় সেবন করা যাবে না অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া ব্লাস্টিনের সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হল মাথা ব্যথা মাথা গুঁড়া ও ক্লান্তি গর্ব অবস্থায় ও স্থানীয় দানকালে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে ব্লাস্টিন বা এর যে কোনো উপাদানগুলির প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে সতর্কতা মাঝারি থেকে গুরুতর রেনাল বেকাল্যের ক্ষেত্রে ব্লাস্টিন সতর্কতার সাথে অবলম্বন করা উচিত সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না সুর আর রহমান আয়াত নয়